হ্যালো, আমরা চলে এসেছি আজকে রাজবাড়িতে বন্ধুরা সবাই মিলে। তো অল্প একটু ভিডিও করেছি, সেগুলো ভাবছি তোমাদের সাথে শেয়ার করব, তাই শেয়ার করে দিলাম। দেখো ভিডিওটা কেমন হয়েছে। প্রথমে আমাদের বরণ হলো। বরণটা আসলে ভিডিওটা অনেকটাই হওয়ার কথা, কিন্তু আমরা যাকে ভিডিও করতে দিয়েছিলাম উনি জানি না কেন এইটুকুনি ভিডিও করেছে। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বরণের পর আমরা ওপরে চলে গেলাম, গিয়ে বসলাম, খাওয়া দাওয়া করলাম, তারপর বাড়ি চলে আসলাম। এটা একটা র্যান্ডাম ছোটো ভিডিও, মনে হচ্ছে তোমাদের, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো, bye. Video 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 নে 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 নে।
ভেঙে যেন না যায়।
এই আমাদের দমদমে একটা বেটার ছিল।
দমদমে লস্যি খাবো, শ্রেয়সী কি ঝামেলা শুরু করে দিল।
মাটনটা এখনো দেয়নি বল।
ওটা দেবে না, তোরটা দেয়নি।
তুই তুই এদিক থেকে একটু নে ভাই।
এই সত্যি তো আমাকে একটা নে না থালা শুদ্ধ।
এই আমাদেরকে তোল অন্তত কি
তারপরে ছবি তুলবো।
একই টাইপ ওই
এ নাহি, একটা ছবি তোল, থালা শুদ্ধ, তুই তো ওই পাশে বসে
উপরে উঠতে হবে, উপরে উঠতে হবে। ওইটা ঠিক আছে।
আচ্ছা, মাটন চিকেনটা আমি নর্মালি দিয়ে দিচ্ছি স্যার। এইটা হচ্ছে একটা হচ্ছে এটা চিকেন, চিকেনটা কার? আচ্ছা, চিকেন। বাকি আপনাদের হচ্ছে ছটা মাটন, একটা চিংড়ি আসবে।
এই সবাই মিলে একটা ফটো তোলা
তাহলে মেন কোর্সের
আর ভাত।
পোলাও রিপিট আছে?
হ্যাঁ।
এই।